দু হাজার একুশ সালে চীন সরকার ইয়াংজি নদীর অববাহিকায় মাছ ধরায় নিষেধাজ্ঞা কার্যকর করে। নদীর জলজ বৈচিত্র্য এবং পানির পরিবেশ পুনরুদ্ধার ত্বরান্বিত করা। মাত্র চার বছরেই দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা যায়। নদীটিতে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তিনশো চৌচল্লিশ প্রজাতির দেশীয় মাছ শনাক্ত হয়েছে, যা আগের চার বছরের তুলনায় ছত্রিশ প্রজাতি বেশি। নদীর স্বাস্থ্যের বায়োমিটার হিসেবে পরিচিত ইয়াংজি ফিনলেস পারপয়েস, যা চীনের প্রথম শ্রেণীর সংরক্ষিত প্রাণী। এই প্রাণীর অবস্থা থেকে অনুমান করা যায় নদীর ইকোসিস্টেম কতটা সুস্থ। সম্প্রতি দুইটি ইয়াংজি ফিনলেস পারপয়েস গর্ভবতী বলে নিশ্চিত করেছে গবেষকরা, যা নদীর জীববৈচিত্র্যের পুনর্জন্মের আরেকটি ইতিবাচক ইঙ্গিত। মাছ ধরা নিষেধাজ্ঞা চালুর পর গবেষণা কেন্দ্রে ভ্রমণের সম্পূর্ণ বিকাশ প্রক্রিয়া আল্ট্রাসাউন্ডে পর্যবেক্ষণ করা সম্ভব হয়েছে। তারা তৈরি করেছেন ফলিকল বৃদ্ধি পরবর্তী বিভিন্ন স্তরে চিত্রভিত্তিক আর্কাইভ, যা ভবিষ্যতে সুরক্ষা ও পুনরুৎপাদন গবেষণায় দিক নির্দেশনা হয়ে উঠছে। চীন প্রতি পাঁচ বছর অন্তর ইয়াংজি ফিনলেস পারপয়েস এর সংখ্যা গণনা করে। দু হাজার বাইশ সালের জরিপ অনুযায়ী এই বিরল জলচর স্তন্যপায়ীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার দুইশো উনপঞ্চাশে, যা দু হাজার সতেরো সালের তুলনায় দুইশোটিরও বেশি। ইয়াংজি অববাহিকায় সিশুই নদী বিরল প্রজাতির মাছের আবাসস্থল। গবেষকদের নিবিড় প্রচেষ্টায় মাছের সংখ্যা সাত থেকে বেড়ে নয় প্রজাতিতে পৌঁছেছে। কৃত্রিম প্রজনন ও পুনরায় নদীতে মাছ ছাড়ার মাধ্যমে এখন নিয়মিত মাছ পুনরুদ্ধার করা হচ্ছে। ইয়াংজি স্টারজন এবং ফ্রেশ ওয়াটার ইলসহ এগারোটি মাছের প্রজাতি, যেগুলো বহু বছর ধরে দেখা যেত না, এখন আবার ফিরে এসেছে। মাছ ধরা নিষিদ্ধ একটি কঠোর সিদ্ধান্ত, কিন্তু যখন দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি ও বৈজ্ঞানিক পরিকল্পনার সঙ্গে যুক্ত হয়, তখন প্রকৃতি তার হারানো প্রাণ ফিরে পায়। ইয়াংজি নদী এখন চীনের পরিবেশ সচেতনতা ও সংরক্ষণের এক অনন্য দৃষ্টান্ত। Nazmul Haque Raiyan, C M G Bangla.